গেল বিধানসভা নির্বাচনে অনেক অত্যাচার হয়েছে, অনেক হামলা হয়েছে। তারপরেই পঞ্চায়েত ইলেকশন আমরা দেখেছি, তারপরে লোকসভা দেখেছি। ISF করার অপরাধে আমার ভাইকে মসজিদ থেকে বার করে দিয়েছেন, এ নজির আমাদের কাছে আছে। ISF করার অপরাধে মিথ্যা কেস দিয়ে দিনের পর দিন আপনারা থানায় ভরে রেখেছেন, জেলবন্দি করে রেখেছেন, এ নজির আমাদের আছে। আমরা দেখেছি কিভাবে আমাদের ছেলেদের ভেড়িগুলো লুট হয়েছে, কিভাবে আমাদের ছেলেদের জমিগুলো লুট হয়েছে। আমরা সব শিক্ষাগুলো পেয়ে গেছি আপনাদের থেকে। তবে ভাববেন না যে আগামী দিন হাড়োয়া বিধানসভায় 1.5 বছরের জন্য ক্ষমতায় এসে হয়তো আপনাদেরও জমি কেড়ে নেব কি ভেড়ি কেড়ে নেব, এটা ভাববেন না। তাই আপনাদেরকে বলছি, একটাবার সুযোগ দিয়ে দেখুন, মানুষকে সুযোগ দিন, মানুষকে বিশ্বাস করুন যে মানুষ সে তার ভোটটি দিক। আর ভোট দেওয়ার জন্য গ্রামে গ্রামে আপনারাও জোট বাঁধুন, প্রতিটা রাজনৈতিক দলের ছেলেদেরকে বলুন, আসো ভাই, আমরা কেউ অশান্তি করব না, আমরা কেউ বোম বাঁধবো না, আমরা কেউ বন্দুক চালাবো না, আমরা কেউ কোনো রকম ভাবে অশান্তির মধ্যে যাব না। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে মানুষকে ভোট দেওয়ার বার্তা দেব এবং প্রত্যেকটা মানুষ সে তার ভোটটা সঠিক জায়গায় দেবে, তার মনের ইচ্ছা মতো জায়গায় দেবে। এই ভোটটি তো সরকার পড়ার কিছু নেই। এ ভোট যদি পিয়ারুল ইসলাম ভাইজান জেতেন তাহলে আপনার গভর্নমেন্ট পড়বে না। আর এই ভোট যদি পিয়ারুল ইসলাম ভাইজান জেতেন তাহলে বিজেপিও আসবে না। অতএব বিজেপি আসার গল্প নেই, আর আপনার সরকার পড়ারও গল্প নেই। একটিবার তৃণমূলের বন্ধু, প্রতিটা রাজনৈতিক দলের বন্ধুদেরকে বলবো, আসুন হাড়োয়া বিধানসভাটিকে মানুষের রায়টা কি আসে সেটা দেখে নেন, তারপরে না হয় আবার 2026 আসছে, 2026 আসছে, তখন নাই আবার আপনারা আপনাদের স্টাইলে ভোট করবেন, কোনো অসুবিধা নেই। তবে একটিবার সুযোগটা দিয়ে দেখুন মানুষের রায় কোন দিকে যায়। তাই আপনাদেরকে বলবো, এবছরে আমাদের প্রত্যেকটা মানুষ তারা কিন্তু তৈরি আছে। কেন অন্যায়, রাহাজানি, খুন, ধর্ষণ থেকে শুরু করে বিশেষ করে দেগঙ্গার যে সমস্ত বড় বড় নেতারা ছিল তারা কি দায়ে চাল চুরির কেসে কি কি কেসে জেলের মধ্যে পড়ে আছে এটা আমরা সকলে জানি। আবার অনেকেই এই উত্তর 24 পরগনার দায়িত্ব ছিলেন, তারা আজকের কি কেসে জেলের মধ্যে আছে এটাও আমরা জানি।
তাই বলি বন্ধু, একটা বার সুযোগ দিয়ে দেখুন কোন দিকে যায়। আগামী দিন সঠিকভাবে সুন্দরভাবে এই হাড়োয়া বিধানসভার উন্নয়নের লক্ষ্যে এবং স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থানের যাতে দাবিটা তুলতে পারে বিধানসভার মধ্যে। ইতিপূর্বে যিনি বিধায়ক ছিলেন তিনি যে দাবিগুলো করেছিলেন আজও পর্যন্ত আমাদের নজরে আসেনি। তাই আপনাদেরকে বলবো, গরিব, অসহায়, নিপীড়িত, বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হয়ে নওশাদ সিদ্দিকী ভাইয়ের পাশে যাতে ইনকিলাব জিন্দাবাদটাও বলতে পারে, তার জন্য আমাদের সিপিআইএম পার্টির সমর্থিত ISF প্রার্থী পিয়ারুল ইসলাম ভাইকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এরপরেই বক্তব্য রাখবেন নামাজের পরে পরেই আপনার আমার প্রত্যেকের প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান, তানার পরেই আসবে, তানার আগে থাকবেন বিশ্বজিৎ মাইতি মহাশয়, তার আগে থাকবেন আমরা সকলেই দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের যে বহুদিন ধরে যে রাজ্যটা চালিয়ে এসছেন সেই দল সিপিআইএম পার্টির রাজ্য নেতৃত্ব শতরূপ ঘোষ, তিনিও বক্তব্য রাখবেন। তো আপনাদেরকে বলবো, মাগরিবের নামাজের পরে হয়তো এই জায়গাটা আর মাটি দেখা যাবে বলে মনে হচ্ছে না, কারণ এখনই যদি এই জায়গাটা এই অবস্থা হয়, তাই আপনাদের বলবো নামাজের পরে পরেই জায়গাটা আপনারা ধরে নেবেন। আরো আপনারা শুনলে অবাক হবেন।